কতটা আছে সুর গেছে বিদেশ, হন বইয়া পলিটিক্যাল এজাইলে মারছে আমার নামে, কেনাডা বইয়া ফ্রান্স বইয়া মারিয়া হন আমারে গালিয়ার তার লিগেলিটি হাসিল করবার লাগি। কত বড় ইডিয়টর ফ্রেন্ড গেছেন বিদেশ গিয়া হন আমরা রে সুর বানাইয়া লেখে, আর আমরার কিছু অন্য কতটা আমরা চিনে ওটায় ফার্ম কুচা দে। সরকারের ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এনতান কিতা খানো কোনটা নাইনি না খানে দি হামায় না। আপনি জুইত করে দুইটা ট্রেন করিয়া তুই এলাকা অন্তত পক্ষে যে বাজারের পানি ফুটান কোনো কানো আটকিত না ভাই, আর অত বড় কামের আমার দরকার নাই। সরকারি কোনো অনুদান জেলা প্রশাসক সাহেবের কাছ থেকে আমার এনে আয় না। যদি আমি ফারুক ভাইরে কইমু, ফারুক ভাই আপনি বেশি কোনো কামের দরকার নাই, আমরা অত বড় কাম চাইয়ার না। আমরা ফারুক লোকরে চিনি, আমার নয় ওয়ার্ড কাউন্সিলরে আমি চিনি, আমার যারা এখানে পৌরসভাত আছেন, আমার বাড়ি পৌরসভাত, আমরা সারারে চিনি। আপনি জুইত করে দুইটা ট্রেন করিয়া তুই এলাকা অন্তত পক্ষে যে বাজারের পানি ফুটান কোনো কানো আটকিত না ভাই, আর অত বড় কামের আমার দরকার নাই। আমার ওই যে টিল্লার উপরে আমরা বাজার, টিল্লার উপরে তারা সবচেয়ে টাকা খাইতে করি, তারা হলো দুই নম্বরে ড্রেন বানাইয়া আমরা এই বিয়ানীবাজার আমরা বড় হয়েছি, আমরা বড় হয়েছি এই বিয়ানীবাজার, ও মাঠো ও স্কুল ও কলেজ ওতাত পড়ি আমরা বড় হয়েছি। আমরা চোদ্দ সিঁড়ি এক হইতে পারতো না, বাজারও কোনোদিন পানি আটকিছে, কিন্তু আজকাল মেঘ দিলে পানি আটকে, আটকার গোলার কারণ হইছে এই সমস্ত অদক্ষ ইঞ্জিনিয়ার যারা, তাদের অদক্ষ ইঞ্জিনিয়ার এবং যারা কাজ করাইছে তাদের অদক্ষতার ফসল হইছে সরকারের কোটি কোটি টাকা নষ্ট করিয়া এই ড্রেনগুলা দিয়া টিল্লার উপরে পানি জমাইয়া রাখি দিছে এরা। এটা হইছে আমি আপনার হিংসা করি যে আপনি কোটি কোটি টাকার কাম করাইতে পারেন ছোট পৌরসভা, আর আস্থা উপজেলা পরিষদ এর বাজেট হয় দেড় কোটি টাকা, পরে দুই কোটি টাকা, আর টিয়ার কাবিকার পনেরো বিশ লাখ টাকা, আরো দুখ লাগে বেশি। আমরা কিছু ফেসবুকের মাস্টার হল কালিয়া খান শব্দ পাইছে, মারিয়া খাইলে কিতা খাইলে কিতি খাইলে, এই সমস্ত কিছু খাসরা ফুয়াইন হয়ে গেছেন গিয়া বিদেশ গেছেন কি, কতটা আছে সুর গেছে বিদেশ, হন বইয়া পলিটিক্যাল এজাইলে মারছে আমার নামে, কেনাডা বইয়া ফ্রান্স বইয়া মারিয়া হন আমারে গালিয়ার তার লিগেলিটি হাসিল করবার লাগি। কত বড় ইডিয়টর ফ্রেন্ড গেছেন বিদেশ গিয়া হন আমরা রে সুর বানাইয়া লেখে, আর আমরার কিছু অন্য কতটা আমরা চিনে ওটায় ফার্ম কুচা দে। তো কুচাইয়া লাভ নাই, কুচা খাইতে খাইতে মেয়র রইছ আর আধা কুচা খাইয়া ইনো আইছি না, সে দাইতে সে দাইতে ফালাইয়া তুইয়া গেছ লাগি বনের ভিতরে ফ্যামিলি পরিবার ছাড়া দররা মানুষ আছিল না। কেটা কইছে আমরা তো হুরু আসলাম দেখছি ইটা আমরা দেই। সরকারি কোনো অনুদান জেলা প্রশাসক সাহেবের কাছ থেকে আমার এনে আয় না। আমরা কইয়া দিছি, আমি গতদিন কাল তো কালকে ওনারে সার্কিট হাউস পাইছিলাম, তারে কইছি যে আমরা পরিষদ যদি তোরা দেন তে দেওয়া যাইব, আর নাইলে এর আগের গত বছর কইছি যে আপনারা ইয়ে করেন ও কিছু অনুদান আমরা দেন দুই চার টন দেখুন মানুষের দিতাম পারবো গেফো দেখুন রয়, আমরা এই পর্যন্ত পাইছি না।
তান্তারে আমি ওই জেলা প্রশাসক সহ আগর জেলা প্রশাসক, এর আগর জেলা প্রশাসক, আমি নদী ভাঙ্গন আনতাম পারছি না কইয়া কইয়া। আমি বারবার কইছি সুন্দর বক্তৃতা দেওয়া যায়, ফানি আইলে ফানি গিয়ালে ফাউরিলাই, কারেন্ট আইয়ালে সেও পল্লী বিদ্যুতের কথা মনে থাকে না, কারেন্ট গিয়ালেও ডিজিএম রে ফোন, ডিজিএম সব কারেন্ট গেছে কি। আমরা দেশের কারবার হইছে যেগুলা গোলাও নিয়ে আমরা বুড়ি যাই, আমরা সিক আরম্ভ হয়। আমার মনের পনেরো বছর ধরে এই ড্রেন কালভার্টর লাগি সিক দিয়ার, এই লুলা খালর লাগি পনেরো বছর ধরে সিক দিয়ার, সরকারের ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এনতান কিতা খানো কোনটা নাইনি না খানে দি হামায় না, আমরা তাই তরিলা কোনটা নাই যে খানে দি হারাইতাম, যেখানাইন খোয়ার খইয়ার, বাট আমার বাফরই তৌফিক নাই যেটা দিয়ে আমি লুলা খাল খনন করতাম পারমু, আমার বাফরই তৌফিক নাই যেটা দিয়ে আমি বড় বড় নদী খনন করে দিতাম পারমু। কিন্তু আমরা আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সুযোগ আছে, সুযোগ আছে ডং করবার লাগি দুই চারজনে মাতে খামর লাগি কোনটা নাই। আমার অনুরোধ থাকবো সরকারের অফিসার হলে বহুত সময় ডং তামাশা করেন, মাতিয়া গেলে আর কোনো খবর নাই। কোটি কোটি টাকার ব্লক ফালাই ইয়ত সরিয়ার গাঁৱত কোটি কোটি টাকার ব্লক ফালাই। আমি পানি উন্নয়ন রে আনলাম, মনো এক্সিয়েন্ট সাহেব রে আনলাম যে এই কোটি টাকার ব্লক ফালাই ইগুন কিতা করতায়, তারা হয় পরিত্যক্ত। সরকারের কোটি টাকা পরিত্যক্ত ফালাই ইটা কোনো কামর নাই, ইগুন বানানি হয়েছিল কিতা লাগি। সাব অকল বারিস্টারের কারণে অনেক কামগুলা করা যায় না। কালকে আমার জেলা প্রশাসক মহোদয় আমরা বিয়ানীবাজার আইছে, তাহলে বিয়ানীবাজারবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়া আইয়া মেয়র সাহেবরে ধন্যবাদ দিয়া গেছেন কাম কররা। মেয়র সাহেব সরকারি বাজেট ফাইন, সরকারি অনুদান ফাইন, এর বাদে ব্যক্তিগত পকেট থেকে দেন, প্রবাসী হলে দেন, আমরা ব্যবসায়ী হলে দেন, দেশের মানুষে দেন, আমরা ওটা পৌরসভার নেতৃত্বে বাটি। ইউনিয়ন চেয়ারম্যান সাহেব হলে ধন্যবাদ দিয়া গেছেন। ইউনিয়ন চেয়ারম্যান সাহেব হলে সরকার থেকে অনুদান ফাইন, ডিসি সাহেব দিয়া গেল লাগি ইউএনও সাহেব ওটাই, ইউএনও সাহেব দিলাইলা ইউনিয়ন চেয়ারম্যান ওটাই, ইউনিয়ন চেয়ারম্যানে দিলাইলা মেম্বার হল ওটাই, মেম্বার হলে কিছু দেন টান টান পরিচিত মানুষেরে যেগু বিরুদ্ধে এগুলো দিন না, যেগু বিরুদ্ধে এগু যায় হয় চেয়ারম্যানের গেছে, নাই আয় পাবলিকের গেছে, নাই আমরা গেছে। তো ঘটনা হয়েছে জেলা পরিষদের কথাও হইয়া গেছে, ইউএনও সাহেবের কথা গেছে, এসিলেন্ট সাহেবের কথা কইছে যে সারাই বন্যার লাগি কাম করে। আমার পরিষদ ইকান আর ডিসি সাহেবের মনে হইছে না, কারণ ইনো তান কোনো অনুদান আয় না। ডিসি সাহেবে উপজেলা পরিষদও কোনো অনুদান দিছেন করে আমার জানা নাই। আমরা যেটা দেই চাইল আমি পাঁচ লাখ টাকা পাই দুর্যোগ ব্যবস্থাপনার, জানা দরকার সারাই মাত্র পাঁচ লাখ টাকা পাই, ইনো আবার সরকারি ট্যাক্স কতটা ধরা।
খাটিয়ে দেয় গিয়ে আরো পঞ্চাশ ষাট হাজার টাকা। তো যে টাকা পাইছি দেখছি নৌকা নাই বিয়ানীবাজার, দুই লাখ টাকা রাখছি নৌকা আনার লাগি। ও ছবি বাইরে কইছি নৌকা আনতা, ও দুই চার নৌকা আনতা, ওগুন যেন নৌকার দরকার, অন্য নৌকা দুই চারটা দিলাম। দুই লাখ টাকা থাকি পাইছি এক লাখ উনআশি হাজার টাকা। উন এক লাখ উনআশি হাজার টাকা থাকি আপনার কাছে এক হাজার টাকা তারা করি একটা প্যাকেট যদি বানাই একশো সত্তর আশি জন দেব, সত্তর প্যাকেট সত্তর আশি জন দেওয়ার বাদে বাকি যে দুই চারশো পাঁচশো এক হাজার মানুষের আমরা দেই, এটা আমরা কিছু পকেট থাকি, কিছু ভাই বোনের কাছ থাকি, কিছু বিদেশ থাকি, কিছু বন্ধু বান্ধবর কাছ থাকি।